নমস্কার বন্ধুরা, YouTuberSunanda ইউটিউব পরিবারে আপনাদের সবাইকে welcome. বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরেকটা স্কিন গ্লোয়িং এবং স্কিন কেয়ারিং ভিডিও। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো বেসন, হলুদ আর পাতিলেবু দিয়ে কিভাবে ফেসিয়াল প্যাক তৈরি করবেন। আর এই ফেসিয়াল প্যাকটা ভীষণ কার্যকরী হয়। বেসন রূপচর্চায় ব্যবহৃত একটা বিশেষ উপাদান, আর আমাদের দৈনন্দিন জীবনেও বেসন ভীষণভাবে ব্যবহৃত হয়। আর এই নিত্য প্রয়োজনীয় কটা ঘরোয়া উপাদান দিয়ে আমি দেখাবো আপনারা কিভাবে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করবেন এবং মুখের মধ্যে ট্যান এবং মুখের জ্বালা পোড়া দূর করবেন কিভাবে, সেটাই দেখাবো। আর যাদের মুখে কালো ছোপ ছোপ দাগের সমস্যা রয়েছে তাদেরও এই রেমেডিতে ভীষণ কাজ হবে। বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে বেসন, হলুদ আর পাতিলেবু। যাদের তৈলাক্ত মুখের সমস্যা তাদের জন্য বেসন ভীষণ কার্যকরী একটা উপাদান। আর হলুদের মধ্যে থাকে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুখের ব্রণের সমস্যা দূর করতে এবং মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভীষণ রকমভাবে কাজ করে। আর বন্ধুরা, পাতিলেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভীষণ কাজ করে। পাতিলেবুর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে হেলদি করে। এরপর আমি এই তিনটি উপাদানকে একসাথে মিশিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব। এরপর এটাকে আমরা মুখের চারিধারে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, যাদের মুখে বয়সের ছাপ পড়ছে তাদের জন্য এই ফেসিয়াল প্যাকটা ভীষণ কার্যকরী একটা উপায়। বন্ধুরা, এটা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যাও দূর করতে ভীষণ কাজ করে। আর আমি এটা ভালোভাবে মুখের চারিধারে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, এটা আমরা 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে আমরা ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর তোমরা আমার স্কিনের গ্লোটা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে দুবার থেকে তিনবার ব্যবহার করতে পারো। বন্ধুরা, এটা স্কিনকে হেলদি করার জন্য এবং সুরক্ষিত রাখার জন্য ভীষণ কার্যকরী একটা উপাদান। আর এই ফেস প্যাকটা ইউজ করতে তোমাদের খুব একটা বেশি টাইমও লাগবে না এবং এটা খরচ সাপেক্ষ। সুতরাং বন্ধুরা, তোমরা এটা ইউজ করতে পারো। আর এটা ইউজ করার পর অবশ্যই অবশ্যই করে তোমরা একটা ময়েশ্চারাইজার ইউজ করবে, কারণ এটা ইউজ করার পর স্কিন অনেকটা ড্রাই হয়ে যায়। তাই আপনাদের কাছে যার কাছে যেমন ময়েশ্চারাইজার আছে সেটাই আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বন্ধুরা, তোমাদের যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবে। Bye bye.